এখন গরম গরম নিয়ে নিয়েছি চপ। আমরা চলে এসেছি পাঁচলাতে। দেখো ভিতরটাতে কি সুন্দর লাগছে মান্টু, এটা কত সুন্দর দেখতে লাগছে। চলো সামনে দেখে দেখা এবারে। ওইখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, দেখে ভয় পাচ্ছিল। আজকে হচ্ছে মহাপঞ্চমী, তো লাইটিং লাইটিং আর লাইটিং। আর আমরা আসার আগেই বললো। এই যে দেখো এইরকমই উঠেছে এখন বায়না করে।
তার বাইরে নয় আমরা বাউরিয়াও।
এটা রাম মন্দির। Hello everyone, good evening and welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকেও ঠাকুর দেখতে বেরিয়েছি। আজকের হচ্ছে এটা প্রথম ঠাকুর দেখলাম। এখন যাচ্ছি হচ্ছে আমরা বাউরিয়ার দিকে ঠাকুর দেখতে। তো সেখানেই যাওয়ার পথ এখানে একটা বেলকুলা স্কুলের মধ্যে ঢুকেছিলাম, তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানের এই ঠাকুরটা দেখতে ভীষণই সুন্দর লাগছে। আমার এই ডাকের সাজটা দেখতে ভীষণই সুন্দর লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে এই প্রথম ঠাকুরটা আজকে দেখলাম। আজকে হচ্ছে মহাপঞ্চমী, তো সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো চলো ওদিকে মান্টু এগিয়ে গেছে, দেখাই তোমাদেরকে প্যান্ডেলটা, দেখাই তোমাদের। ঠাকুরটা তো দেখলাম, এবারে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে দেখো প্যান্ডেলটা, তো এটা হচ্ছে এই প্যান্ডেল। এটা হচ্ছে একটা স্কুলের মধ্যে রয়েছে। এই কি স্কুলটার নাম তোমাদেরকে দাঁড়াও বলছি এক্ষুনি। এ দেখতে পাচ্ছ প্যান্ডেলটা। আমরা সেখানে এগিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। সে বাবার সাথে গিয়ে ওখানে গেছে দেখার জন্য। ওর বাবা দাঁড়িয়ে আছে। কি হয়েছে? ঠাকুরটা দেখা যাচ্ছে এখান থেকে? দেখি। ও হ্যাঁ, এই তো কি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে ঠাকুরটা। দেখো কি সুন্দর লাগছে। তাদেরকে যে বললাম এটা স্কুলের ঠাকুর আছে, দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে Belkulai K M institution H S, Belkulai high school আর কি এখানটা। আর এখানেই হয়েছে এই প্যান্ডেলটা। তো চলো এখন আরো যাই এগিয়ে ওদিকে আরো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। লাইটিং লাইটিং আর লাইটিং কাছে দেখেছি, আর আমরা আসার আগেই বললো পুরো সামনে। যা দেখেছিস কেমন যাচ্ছে? দিয়ে একটা আসছে, দেখো কেমন যাচ্ছে, দেখেছিস? আবার একটা যাচ্ছে, দেখো তিনটে যাচ্ছে। এইটা এ তেলের গাড়ি মনে হয়, পেট্রোল আছে। দিয়েছে, আমার এখন পার হচ্ছে। ও এমার্জেন্সি বলে নাকি বলে দিচ্ছে এরা, এই আওয়াজটা দেয় এমার্জেন্সির জন্যেই, এমনিতেও দেয়। ও আচ্ছা, এখন পার হয়ে চলে এলাম। ঠাকুর হচ্ছে আর কি।
এবারে দেখো এমনি যাচ্ছি গো।
তার বাইরে নয় আমরা বাউড়িয়াও।
এটা রাম মন্দির। তো দেখো এখানের প্যান্ডেলটা ভীষণ ভালো হয়েছে,
পূজা মণ্ডপ, পূজার আলোকচিত্র যেমন আমাদের আকর্ষণ করে, আকর্ষণ করে মাতৃদেবী রূপ, মৃন্ময় রূপ।
এখানে প্যান্ডেলটা ভালো হয়েছে বেশ।
তাই
মান্টু এখানে দাঁড়িয়ে আছে,
পুজোর এই আনন্দের সঙ্গে।
ধরে নে ধাক্কা খাবি না হলে। দেখেছো এদিক দিয়ে ওদিক দিয়ে যাচ্ছে কেমন। চলো আমরা মন্দিরের পিছন দিক দিয়ে ঢুকছি আর কি। হ্যাঁ চলো যাই দেখি। তো দেখো এখানে একটা সম্মান পেয়েছে যে এখানে চাপার জন্য, সেই পিছনে বসে আছে, ঘুরছে ঘুরছে ঘুরছে, ধরে দেখো চেপে। এই যে দেখো এইরকমই উঠেছে এখন বায়না করে।
তো এখন আমাদের এখানে ঠাকুর দেখা হয়ে গিয়েছে। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। মান্টু ওখানে মেলা একটুখানি ঘুরেও নিয়েছে। তো চলো এখন যাবো যুবগোষ্ঠীর দিকে, সেখানেও ভালো প্যান্ডেল হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
দেখে ভয় পাচ্ছিল।
তো এই যে দেখতে পাচ্ছ এই স্ট্যাচুটা, মান্টু তখন দেখে ভীষণই ভয় পাচ্ছিল, ভয়ে আসতেই চাইছিল না। তো সামনে সে একটা লায়ন মতো ছিল, সেটা দেখেও ভয় পাচ্ছিল। তো চলো সামনেটা যাই।
এখানে একটা রয়েছে, ওইখানে একটা রয়েছে।
তো এখন আমরা চলে এসেছি হচ্ছে যুবগোষ্ঠী যে প্যান্ডেলটা হয় সেখানে। তো এটা হচ্ছে মেন গেট। তো চলো ভিতরে যাই, এখানে কীরকম করেছে সেটা তোমাদের দেখাই আর নিজেও দেখি।
চলে এসেছি যুবগোষ্ঠীতে। দেখো প্যান্ডেলটা, চলো সামনে দেখে দেখাই এবারে।
তো দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেলটা দেখতে ভীষণই সুন্দর হয়েছে। এটা মনে হয় সম্ভবত সেই কর্ণাটকের যে সূর্য মন্দির আছে তো সেটাই করেছে। এখানে প্যান্ডেলগুলো মোটামুটি প্রত্যেক বছর বেশ ভালোই করে। তো চলো এখন সামনেটা করে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই আর আমি ভিতরটা ভালো করে দেখি।
এটা করে যাচ্ছি, আর এখানে মাঠে কিন্তু কাদা জল হয়ে আছে, সারাক্ষণ যে বৃষ্টি পড়ে যাচ্ছে না, কি হবে।
আমাদের দাদা দিলীপ দাকে, উনি খুব সোশ্যাল ওয়ার্কিং করেন আর বাউড়িয়া যত মিডিয়া আছে ওনার কাছেই আছে।
সামনে দেখো তোমাদের প্যান্ডেলটা দেখায়, হ্যাঁ দেখো এগিয়ে গেছে।
দিলীপ দাকে
হ্যাঁ ঘাস আছে বলে কাদাটা এ হয়নি।
মঞ্চে চলে আসার জন্য।
চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, কিছুটা এদিকে চলে আসো।
কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। তো তোমরা ঠাকুরটা দেখতে পেলে কত সুন্দর করেছে। এখন তোমাদের প্যান্ডেলের ভিতরে চারপাশটা একবার ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো প্যান্ডেলের ভিতরটা তো ভীষণ সুন্দরভাবে করেছে, তো দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো আমি এদিকে ভিডিও করছি, আর মান্টু আর মান্টুর বাবা ওখানে একটা কুলার চলছিল, সেখানটাতে করে মান্টু দিকে দুটো চেয়ার জুড়ে দিয়ে তার উপরে শুয়ে পড়েছে, কারণ ওর ঘুম পাচ্ছিল। তো চলো ওদিকটাতে দেখিয়েছি, এবারে এদিকটা করে তোমাদের আর একবার দেখিয়ে দিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। দেখে এখন এইখানে আরও এক জায়গায় চলে এলাম। তো এখানে আবার লাইটিংগুলো দেখো কীরকম করেছে, দেখতে ভালোই লাগছে বেশ। তো চলো ভিতরটাই করে যাই, এখানে কীরকম ঠাকুরটা হয়েছে দেখি, চলো যাওয়া যাক। এখানে লাইটিংগুলো দেখো, এই লাইটিংগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এই তো প্যান্ডেল এখানে একটা হয়েছে, দেখো এখানে একটা প্যান্ডেল, এখানে লাইটিংগুলো কি সুন্দর লাইটিং, চারিদিকে লাইটিং আর লাইটিং। মতেও চারটে পাঁচটা ট্রেন যাওয়ার পরে গেছি, আর এখনো দেখো আবার আসার সময়তেও এখানে আসছে সেদিকে, দেখেছিস যাচ্ছে, দেখো যাচ্ছে, এটা আবার ইন, আবার একটা যাচ্ছে, এটা মালগাড়ি, তো দুটো গেল, তুলে দিয়েছে। আর এখন আমরা এখান থেকে যাচ্ছি। তো চলো যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আমরা চলে এসেছি পাঁচলাতে। আর তোমাদের আগের একটা ভিডিও দেখিয়েছিলাম যে পাঁচলাতে আমাদের হচ্ছে ভিক্টোরিয়া হয়েছে। তো চলো ভিতরটায় করে যাই, সবটা দেখাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। দেখো ভিতরটাতে কি সুন্দর লাগছে। মান্টু ফুলটা আবার কিরকম খুলছে আর বন্ধ হচ্ছে দেখ, ফুলটা কিরকম খুলছে আর বন্ধ হচ্ছে দেখ, দেখেছিস? দেখো এইদিকে দেখো কিরকম বন্ধ হচ্ছে আর খুলছে, দেখেছো? এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। দেখতে যাচ্ছি, দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে।
চারিদিকে মেলা বসেছে, আর মান্টু সেখানে দেখতে গেছে স্লাইডিং চড়বে বলে, সেইখানে সেই দূরে দাঁড়িয়ে আছে, ওইখানে দাঁড়িয়েছে স্লাইডিং চড়বে বলে খুঁজছে আর কি, পায়নি। এসছি পাঁশকুড়ার চপ খেতে, এই চপটা বেশ খেতে খেতে ভালো লাগে। দেখো দেখো দেখো, এখানে গরম গরম ভাজা হচ্ছে, গরম গরম নিয়ে নিয়েছি চপ। তো চলো ঝপ করে এখন খেয়ে নিই, ওর বাবা ওখানে খাচ্ছে, আমি এটা খেয়ে নিই।
দেখো এখন আমরা বাড়ি ফিরছি আর অনেক ঠাকুর দেখা হয়ে গিয়ে। তো চলো এই যে দেখতে পাচ্ছ আছি, মান্টু এখানে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কিরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। আর যদি আমাদের চ্যানেলের তোমাদের ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল হচ্ছে Ambika Polley Mondal কে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।